রিসেপশনে পরের দিনকেই আমরা বাড়ি চলে এলাম। তো সকাল সকাল সাড়ে চারটে ভদ্রেশ্বর স্টেশনে চলে এসেছিলাম। সকালবেলা উঠে তোমাদের সাথে কথা বলতে পারিনি, কারণ অনেক জলদি ছিল, রাতের বেলা এসে লেট করে শুয়েও ছিলাম। তারপরে আমরা বর এখানে এই ট্রেনটা থেকে নামলাম বর্ধমান স্টেশনে। ওখান থেকে যেই ট্রেনটায় চেপেছিলাম ভদ্রেশ্বর থেকে, তো লোকালে এসেছি তো আমরা, সেই জন্য এখানে বর্ধমানে এটা স্টপেজ ছিল লাস্ট। তো ও চাপার সময় তোমাদেরকে দেখাইনি, তো সেই জন্য নেমে তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। আর তারপরে আবার বর্ধমান থেকেও আমরা আবার ট্রেনে চেপে গেলাম রানীগঞ্জ আসার জন্য। ট্রেনে সেই প্ল্যাটফর্মেই ট্রেন দিয়ে দিয়েছিলো। আর তারপরে আমরা খেলাম মুড়ি ট্রেনে একটু, আর তারপরে চলে এলাম রানীগঞ্জ স্টেশনে। তোমাদেরকে আমি ফোন বার করিনি, কারণ অনেক ভিড় ছিল আর এত ব্যাগও ছিল। আর তারপরে টোটো করে ফাইনালি বাড়ি চলে এলাম। এত গরম কাটিয়ে সব কিছু কাটিয়ে বাবা প্রচুর গরম, অনেক গরম সহ্য করলাম আমরা। দাঁড়িয়েছিলাম বাবার জন্য চাবির, আর তারপরে বেরিয়ে গেলাম। বিকেলে কম্পিউটার ক্লাস ছিল, তো তখন ভাবলাম যে তোমাদের সাথে এই ভ্লগটা কী দেখাবো, তো এইগুলোই দেখিয়ে দিলাম। আর তারপরে আমরা রাত্রিবেলায় চলে গেলাম খেতে। এখানে রানীগঞ্জে একটা নতুন হোটেল খুলেছে, মানে ছিল আগে, ওটা আবার ভালো করে করলো, সোনার বাংলা। তো ওখানে চলে গেলাম আমরা খেতে। আর বাইরে এত সুন্দর ওয়েদার, খুব সুন্দর ওয়েদার, প্রচুর বৃষ্টি ঝড়, আমরা ঝড়ে ঝড়ে গেছি পুরো পুরো, সেই জন্য তোমাদেরকে দেখাতেও পারিনি আর ভালো করে অনেক কিছুটা, কারণ এত ধুলো, আমি চোখ মুখ ঢাকবো নাকি ফোনে তোমাদের সাথে ক্যামেরা করবো আমি নিজেই বুঝতে পারছিলাম না। আর এখানে এসিটা বাবা বললো চালিয়ে দিতে, গরম লাগছিলো। আর আর আমরা তারপরে খেলাম এ মাশরুম খেলাম, স্যালাড খেলাম, আর পনির বাটার মশালা খেলাম, আর কুলচা নান খেলাম। তো সেগুলোই তোমাদের সাথে একবার শেয়ার করে দিলাম। বিয়েবাড়িতে ভালো করে এনজয় করতে পারিনি গরমের জন্য, গরমটা না থাকলে খুবই ভালো এনজয় হতো, খুব খুব। অনেক দিন পর তোমাদেরকে বললামই, আর তারপরে তোমাদের সাথে একটু আমি শেয়ার করলাম। ওখানটা ঘুরে খাওয়ার পর আমরা বাইরেই দাঁড়িয়েছিলাম, কারণ প্রচুর বৃষ্টি পড়ছিল, প্রচুর। তো সেই জন্য আমরা একটু ওয়েট করছিলাম। তারপরে কিছুক্ষণ পরে, কতক্ষণ আর দাঁড়িয়ে থাকবো, সাড়ে দশটা বেজে গেছিলো, তো আমরা বাড়ি চলে এলাম। তো আমরা খাওয়া দাওয়া করে চলে এলাম, এখন বাজে সাড়ে দশটা। প্রচুর বৃষ্টি বাইরে, প্রচুর প্রচুর। তোমাদেরকে একটু ভিডিও দেখা যাবে। আমাদের খাওয়া হয়ে গেছিলো অনেকক্ষণ আগে, আমরা গেছিলাম নটার সময়। তো এত বৃষ্টি, আমরা সব বৃষ্টিতে ভিজে ভিজে বাড়ি এলাম।
বৃষ্টিতে ভিজে ভিজে এসেছি, আর এত ড্রেন ওভারফ্লো হয়ে গেছিলো।
ভাগ্যিস ছাতাটা নিয়ে। তো চলো তাহলে এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তো তোমরা সবাই জানিও কেমন হলো ভিডিওটা, তোমাদের কেমন লাগলো। তো চলো টাটা তাহলে, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, আর আমাকে এরকমভাবেই সাপোর্ট করো। তো এবারে ফ্রেশ হয়ে শুয়ে যাবো। টাটা।